তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে কেউ কেউ মেসেজ করছো যে দাদা WBP কনস্টেবলের এবার এতগুলো ভ্যাকেন্সি বেরোলো, যা কত কাট অফ যেতে পারে বা কত নম্বর পেলে আমরা পাশ করব বা পরীক্ষার সেফ স্কোর কত। তো সেই নিয়েই আজকের ভিডিওটা। এই ভিডিওতে তোমাদের প্রিভিয়াস ইয়ারে যে যত পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার কাট অফটা আলোচনা করে বিস্তারিত আলোচনা করে তোমাদের আমি একটা সেফ স্কোর বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওতে তোমাদের বলবো যে WBP পরীক্ষার সেফ স্কোর কত, তারপর বলবো WBP constable পরীক্ষার টার্গেট কত রাখতে হবে তোমাদের, পরীক্ষায় কাট অফ কেমন কেমন যেতে পারে, এবছর পরীক্ষা প্রতিযোগিতা কেমন, ঠিক আছে। তো দেখো তোমরা ভিডিওটা। তো প্রথমেই বলি যে কাট অফ আলোচনা করতে গেলে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কাট অফ তোমাদের দেখতে হবে। তো বিগত বছরের পুলিশ কনস্টেবলের WBP এবং কেপির কাট অফ এবং শূন্যপদ নিয়ে আলোচনা করলেই বোঝা যাবে যে এবছর পুলিশ কনস্টেবলের কাট অফ কেমন যেতে পারে বা কেমন যাবে। তো সেই জন্যই প্রিভিয়াস ইয়ারের কাট অফটা তোমাকে দেখতেই হবে। তো আমি এখানে প্রিভিয়াস ইয়ারের কাট অফটা তোমাদের তুলে ধরেছি। তো WBP 2000 এর আগে যে পরীক্ষাটা হয়েছিল 2020 সালে, সেই 20 সালে ফাইনাল কাট অফ কত গেছিলো 100-র মধ্যে? 100-র মধ্যে মানে আমি যেহেতু এবার WBP পরীক্ষাটা 85 মার্কের হবে, তো এটা 2020 সালের মেইন কাট অফ, মানে এটা হচ্ছে 85 নম্বরের তোমাদের পরীক্ষা হয়েছিল আর 15 নম্বরের ইন্টারভিউ হয়েছিল। তো সেই নাম্বারটাই 85-তে, এই টোটাল 85 প্লাস 15 100-তে কত পেয়েছিল সেই কাট অফটা এখানে তুলে ধরলাম, ঠিক আছে। তো এখানে কি পুরুষ পেয়েছিল ইউআরএ মানে জেনারেলে 58.75, ওবিসিতে পেয়েছিল 57.25, পুরুষে ওবিসি এতে পেয়েছিল 52.92। তো তোমরা দেখেছো যে কাট অফটা কতটা কম গিয়েছিল, যেহেতু এখানে ভ্যাকান্সি অনেক বেশি ছিল। পুরুষদের ভ্যাকান্সি ছিল 7440 এবং মহিলাদের ক্ষেত্রে ছিল 1192। এসসিতে কাট অফ গিয়েছিলো তোমার 54.25, এসটিতে কাট অফ গেছিলো 46.85। এটা ছিল পুরুষদের। তো এই কাট অফ দেখেই তোমরা বুঝতে পারছো যে এবছর কাট অফটা কেমন হতে চলেছে। একটা আইডিয়া তো হয়েছে তোমাদের। তো এই আইডিয়াটা আনার জন্যই এই ভিডিওটা তোমাদের দেওয়া। তারপরে মহিলাদের কাট অফ গেছিলো কি, জেনারেলদের গেছিলো 56.8, ওবিসি বিদের কাট অফ গিয়েছিলো 53.30, আর ওবিসি এদের কাট অফ গিয়েছিলো মহিলাদের 44, এসসিতে গেছিলো 50.67, আর এসটিতে কাট অফ গেছিলো 49.50। এটা ছিল তোমার 2020-র ফাইনাল কাট অফ, যেটা 85 নম্বরের পরীক্ষা হয়েছিল আর 15 নম্বর ইন্টারভিউ হয়েছিল। টোটাল 100 নম্বরে এই নাম্বারটা কাট অফ গিয়েছিলো, মানে এই নাম্বারটা যারা পেয়েছিল তারা চাকরি পেয়েছে। তো তোমরা বুঝতেই পারছো তোমাদের এবার কম্পিটিশানটা খুব হাই হতে চলেছে। তো এবার তোমাদের বলবো, এটা ছিল 2020 সালের কাট অফ। আর রিসেন্ট যেটা পরীক্ষাটা হয়েছিল, যেটা রিক্রুটমেন্ট হলো, যেটা আমরা চাকরি পেলাম, আমি চাকরি পেলাম যেটা, এটা কেপি কনস্টেবল 2022-এর ফাইনাল কাট অফ। এটাতেও সেম 85 নম্বরের পরীক্ষা হয়েছিল আর 15 নম্বরের ইন্টারভিউ ছিল। তো এটার ভ্যাকান্সি ছিল, মোট শূন্যপদ ছিল পুরুষদের ক্ষেত্রে 1410, 1410 ছিল, আর মহিলাদের ক্ষেত্রে ছিল 856। তো যেহেতু এটা ভ্যাকান্সি অনেক কম ছিল, তাই কাট অফটা অনেকটা হাই গেছে। পুরুষদের ক্ষেত্রে কাট অফ গেছিলো 71, ওবিসি বিতে কাট অফ গেছিলো 68.83, ওবিসি এতে কাট অফ গিয়েছিলো 64.50, এসসিতে কাট অফ গিয়েছিলো 62.67, আর এসটিতে কাট অফ গিয়েছিলো 50.67। তো যেহেতু ভ্যাকান্সি 1410 ছিল মাত্র পুরুষদের ক্ষেত্রে, ওই জন্য কাট অফটা অনেকটা হাই গিয়েছিলো। আর মহিলাদের ক্ষেত্রে কাট অফ গিয়েছিলো জেনারেলে 58.83, ওবিসি বিতে গিয়েছিলো 55.75, ওবিসি এতে গিয়েছিলো 47.08, ওবিসি এর কাট অফটা একটু কম গিয়েছিলো, এসসিতে কাট অফ গিয়েছিলো 54.33, আর এসটিতে কাট অফ গিয়েছিলো 50.92। এটা ছিল তোমাদের 2022 সালের যেটা আমি চাকরি পেয়েছি, লাস্ট যেটা রিক্রুটমেন্ট হলো, 2 মাস হলো যেটা জয়েনিং হলো, তো সেটারই কাট অফ। তো এই কাট অফ দেখে তোমরা বুঝতে পারছো যে কাট অফটা কতটা হাই গেছিলো, ঠিক আছে। তো এটা দেখে তোমাদের একটা আইডিয়া তো হয়েছে যে তোমাদের প্রিপারেশানটা কেমন নিতে হবে, ঠিক আছে। তো চলো এইবার বলবো তোমাদের ডাব্লিউবিপির যেটা নতুন ভ্যাকান্সি বেরিয়েছে 2024 সালের, ঠিক আছে, এটার এক্স ফ্যাক্টরটা কী। তো এই বছর ডাব্লিউবি কনস্টেবলে শুধুমাত্র একটাই পরীক্ষা হবে, অর্থাৎ শুধুমাত্র মেন্স পরীক্ষা হবে। মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে 8212টি এবং মেয়েদের ক্ষেত্রে 3557টি। অনেক ভ্যাকান্সি রয়েছে। কিন্তু একটা কথা বলার, এইবারে ইডাব্লিউএস ক্যাটাগরি বা অনেক, তারপরে সিভিক ভলেন্টিয়ারদের রিজার্ভেশান এত পরিমাণে বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে, বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন পলিসি থাকার কারণে গতবারের তুলনায় ভ্যাকান্সি বেশি থাকলেও কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কমে গেছে। মানে ইউআরদের, জেনারেলদের এসে এদের ভ্যাকান্সি কমে গেছে, বেশিরভাগ ভ্যাকান্সিটা মানে অনেকটা ভ্যাকান্সি তোমার রিজার্ভেশানে খেয়ে ফেলেছে। তো এটাই প্রবলেম হয়েছে, ভ্যাকান্সি বেশি থাকলেও জেনারেলদের, এসসি এসটিদের ভ্যাকান্সিটা কম, যে রিজার্ভেশনের ভ্যাকান্সিটা বেশি বেড়ে গেছে, ওই জন্য কম্পিটিশানটা এবার বেশি হবে। তো পরের পয়েন্ট রয়েছে, এই প্রতিযোগিতায় অনেক বেশি মোটামুটিভাবে ফর্ম ফিল আপ হয়েছে 10 লক্ষের বেশি। তো বুঝতে পারছো, 10 লক্ষের বেশি ফর্ম ফিল আপ হয়েছে এই ভ্যাকান্সিতে। এই ক্ষেত্রে একটা আন্দাজ করে বলা যায় যে একটি সিটের জন্য 90 থেকে 95 জন লড়াই করছে। তো বুঝতেই পারছো, তোমাদের এক একটা সিটের জন্য 90 থেকে 95 তোমাদের লড়াই করতে হবে এবং লড়াই করে হারাতে হবে 90 থেকে 95 জনকে, তারপরে তুমি পাশ করতে পারবে। এবার সম্ভবত কাট অফটা এবার বেশি যাবে একটাই কারণে, যেহেতু একটাই পরীক্ষা, একটা পরীক্ষা পাশ করলে দেন তুমি মাঠে ডাক পাবে, দেন ইন্টারভিউর 15 মার্ক, তারপরে তোমার চাকরি। তো ওই জন্য একটা পরীক্ষা যেহেতু মোটামুটি যারা সিজিএল পরীক্ষা দিচ্ছে, রেল পরীক্ষা দিচ্ছে, এমটিএস পরীক্ষা দিচ্ছে, ডাব্লিউবি, সবাই এই পরীক্ষাটা দেবে। ওই জন্য আগে যেহেতু শুধু মেন প্রিলিমস হতো, তারপরে মাঠ হতো, তারপরে মেন্স হতো, ওই জন্য কাট অফটা কমে যেত। কিন্তু এখানে কাট অফটা অনেকটা হাই যাবে, কারণ সবাই পরীক্ষায় বসবে, মানে যত আছে পরীক্ষার্থী যারা প্রিপারেশান নিচ্ছে এই কম্পিটিটিভ এক্সামের জন্য, সবাই এই পরীক্ষায় বসবে। ওই জন্য এখানে মানে ভ্যাকান্সির তুলনায় কাট অফটাও বেশি যাবে এবং কম্পিটিশনও অনেকটা হাই হবে। তো চলো লাস্ট পয়েন্ট, তোমাদের WBP কনস্টেবলের মেইন পরীক্ষায় টার্গেট কত রাখবে। তো টার্গেট রাখার জন্য এটা আমি আগের ভিডিওতে এটা বলেছিলাম, তোমাদের টার্গেট রাখতে হবে 60 থেকে 65, 60 থেকে 65 মার্কস তোমাদের পেতে হবে, তাহলে তোমরা একটা সেভ করে থাকবে। তো আমি যেমন আগের ভিডিওতে বলেছিলাম জিকে 25 থাকবে, গণিত 25 থাকবে, রিজনিং 25 থাকবে এবং ইংলিশ 25 থাকবে। তো জিকেতে 25-এ তোমার টার্গেট রাখবে 18, গণিতে টার্গেট রাখবে 20 এবং রিজনিংয়ে টার্গেট রাখবে 20 আর ইংরেজিতে টার্গেট রাখবে 5। এবার কেউ, এটা আমি বললাম এই টার্গেটটা রাখতে, এবার কেউ কেউ হয়তো গণিতে 18 পাবে, রিজনিংয়ে 22 তুলবে, ইংরেজিতে 4 পাবে, কিন্তু জিকেতে 20-22 পাবে। তো যে যেভাবে হোক মেনটেন করে 60 থেকে 65 মার্ক তোমাদের পেতে হবে, ঠিক আছে? তাহলেই তোমরা এই চাকরিটা পেয়ে যাবে। একটা সিট তো তোমরা পাবে অবশ্যই। তো মোটামুটিভাবে বলা যায় যে 85 নাম্বারের মধ্যে টার্গেট রাখতে হবে 60 থেকে 65। উপরিউক্ত সমস্ত বিষয় পর্যালোচনা করে বলা যেতেই পারে, পরবর্তী মাঠে ডাক পেতে গেলে এবং ফাইনাল মেরিট লিস্টে নাম তুলতে গেলে ভালো নম্বর পেতেই হবে, ঠিক আছে? সেটা সবাই জানে, ভালো নম্বর পেতেই হবে। এবার অনেকে আমাকে কমেন্ট করে বলছো, দাদা আমি এসসিতে 40 পাবো, আমার কি কোনো চান্স আছে? তো বলবো তোমরা দেখো কাট অফটা এরকমই যাবে, ঠিক আছে? মোটামুটিভাবে 60 থেকে 65-র মধ্যে নাম্বার থাকলে নিশ্চিত হওয়া যেতে পারে যে কাট অফ এর মধ্যেই থাকবে। তো তোমরা যদি 60 থেকে 65 নাম্বারটা তুলতে পারো, তো আশা করি তোমরা মাঠেও ডাক পাবে এবং ইন্টারভিউর জন্য তোমাদের ভাবতে হবে না, ঠিক আছে? তোমরা ইন্টারভিউটা পাস করে যাবে। তো টার্গেট রাখো 60 থেকে 65 মার্কস পাওয়ার তোলার জন্য। এবার তোমাদের একটা কথাই বলবো, ভ্যাকান্সি বারবার আসবে না, এই দুটো ভ্যাকান্সি এসছে কেপি আর WBP, এই দুটোর মধ্যে একটা লাগানোর চেষ্টা করো। আমি প্রতি ভিডিওতে তোমাদের বলি যে এই ভ্যাকান্সিটা আবার কবে আসবে তার কোনো ঠিকানা নেই। তো বলবো যে এই ভ্যাকান্সিটা এইবারে একটা সিট তোমাকে নিতেই হবে, যেভাবে হোক নিতেই হবে। তো সেইভাবে নিজেকে তৈরি করো, সেইভাবে প্রিপারেশান নাও। প্রিভিয়াস ইয়ারের কাট অফগুলো তোমাদের আলোচনা করলাম, সেই কাট অফগুলোও দেখো আর সেইভাবেই তোমাদের পড়াশোনাটা করো। কম্পিটিশান যে কত হাই সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ প্রচুর নতুন ছেলে জয়েন করছে, প্রচুর নতুন নতুন ছেলে আসছে, নতুন নতুন ছেলে, পুরনো ছেলেও রয়েছে। এবার তো যারা নতুন প্রিপারেশান নিচ্ছে, সবে 2 মাস 3 মাস প্রিপারেশান, তারাও কম্পিটিশানে আসবে। যারা 5 বছর 10 বছর থেকে প্রিপারেশান নিচ্ছে তারাও কম্পিটিশানে আসবে। তো সেইভাবে পড়াশোনাটা করো, একদম ফাঁকি দিও না। ফাঁকি দিলে বছরের পর বছর এইভাবে চলেই যাবে। তো ফাঁকিটা একদম দিও না। আমি আগে প্রতিটা ভিডিওতেই আমি তোমাদের মোটিভেশন করি যে নিজেকে মোটিভেশন করো, দরকার হলে যদি মোটিভেশন, আমাকে অনেকে আবার আজকে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল, দাদা পড়াশোনাটা শুরু করছি কিন্তু মোটিভেশান আজকে পড়ছি কিন্তু কালকে মোটিভেশান চলে যাচ্ছে, আর পড়তে পারছি না, আর ভালো লাগছে না পড়তে। তো বলবো মোটিভেশান হারিও না, মোটিভেশান যদি চলে যায় আমার ভিডিও দেখো, বারবার আমার ভিডিও দেখো। আমি প্রতিটা ভিডিও তোমাদের মোটিভেশান দিই যে আমি চাকরি পেয়েছি, তোমরা কেন চাকরি পাবে না, তোমাদেরও পেতেই হবে।
তো আমি বলবো সব গরিব ঘরের মধ্যবিত্ত ছেলের ঘরের থেকে একটা করে চাকরিওয়ালা চাকরির ছেলে বেরিয়ে আসুক, ছেলে মেয়ে সবাই বেরিয়ে আসুক, এটাই চাইবো। তো তোমরাও সেইভাবে পড়াশুনো করো, নিজেকে তৈরি করো। সবশেষে একটা কথাই বলার, হাল ছেড়ো না, এতদিন হাল ছাড়োনি, লাস্ট এই চেষ্টাটা করো, এটাই লাস্ট ধরে নাও, এটাই তোমার লাস্ট ট্রাই, এবার না হলে আর নয়। তাই সেইভাবে নিজেকে 100%টা এইবার দেওয়ার চেষ্টা করো, যে অন্তত ভগবানকে বলতে পারবে যে আমি আমার 100%টা দিয়েছি, তারপরে আমি চাকরিটা পাইনি। তো এটাই বলবো যে সবাই এটাকেই লাস্ট ট্রাই মনে করো এবং লাস্ট শেষ চেষ্টাটাই করো, নিজের 100% 200% এটাই দিয়ে দাও, যাতে তোমরা এই চাকরিটা পেতেই পারো, ঠিক আছে। তো এইভাবেই আমিও এই নিজেকে এইভাবেই মোটিভেট করতাম, নিজেকে মানে আমি যেভাবে মোটিভেট করতাম তোমাদেরও সেইভাবে বলছি যে আমাকে পেতেই হবে চাকরিটা। তো তোমরাও সেইভাবে নিজেকে মোটিভেট করো, পড়াশোনা করো, পার ডে 8 ঘন্টা করে পড়াশোনা করো, 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করো। আমি বলছি যে তোমরাও পাবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।